মেয়েদের আত্মরক্ষার প্রশিক্ষণ শিবির 'সবলা'র সূচনা হল নৈহাটির শিবদাসপুর থানায়।
উদ্যোগে আত্মরক্ষা প্রশিক্ষণ শিবির সবলা।
রাস্তাঘাটে, বাসে কিংবা ট্রেনে মাঝে মধ্যেই অপ্রীতিকর পরিস্থিতির মুখে পড়তে হয় মহিলাদের। সেদিকে নজর রেখেই কয়েক মাস আগে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে চালু হয়েছে আত্মরক্ষার প্রশিক্ষণ শিবির 'সবলা'। আত্মরক্ষার জন্য মেয়েদের অভিজ্ঞ ক্যারাটে প্রশিক্ষক দিয়ে প্রশিক্ষণ শিবিরে ক্যারাটে শেখানো হচ্ছে। মঙ্গলবার নৈহাটির শিবদাসপুর থানায় সূচনা হলো সবলা শিবিরের। উক্ত প্রশিক্ষণ শিবিরে উদ্বোধন করেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। হাজির ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি নর্থ গণেশ বিশ্বাস, এসিপি নৈহাটি পার্থ রঞ্জন মণ্ডল, শিবদাসপুর থানার ওসি সমীর দাস সহ কমিশনারেটের পদস্থ কর্তারা। তাছাড়া এলাকার বিভিন্ন স্কুলের ছাত্রীরাও এদিন প্রশিক্ষণ শিবিরে হাজির হয়েছিলেন। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নর্থ জোনের শিবদাসপুর থানায় মোট 50 জন শিক্ষার্থীকে নিয়ে শুরু হলো ক্যারাটে প্রশিক্ষণ শিবির। সবলা শিবির উদ্বোধনে এসে পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া বলেন, মেয়েদের ক্ষেত্রে সবলা প্রশিক্ষণ শিবির খুবই গুরুত্বপূর্ণ। কমিশনারেটের পুলিশ লাইন থেকে প্রথম শুরু হয়েছে এই প্রশিক্ষণ শিবির। তারপর বেলঘরিয়ার ভৈরব গাঙ্গুলি কলেজেও চালু করা হয়েছে সবলা শিবির। এবার থানায় শুরু করা হলো।
খুবই গুরুত্বপূর্ণ আছে। আপনারা যদি মনে করেন, আমরা পুলিশ লাইন থেকে এই সবলা প্রোগ্রামটা স্টার্ট করেছিলাম, তারপরে আমাদের পুলিশ লাইনে কন্টিনিউয়াসলি এই প্রোগ্রামটা চলছে। আমরা একটা কলেজেও এই প্রোগ্রামটা স্টার্ট করেছিলাম, এখন আমরা শিবদাসপুরে স্টার্ট করেছি। আরও অন্য অনেক থানাগুলোতে আমরা যেখানে যেখানে প্লেস আছে আমাদের কাছে, আমরা এই প্রোগ্রামটা স্টার্ট করছি। আর আপনারা যদি দেখেন, এখানে খুবই ভালো আমরা সাড়াও পাচ্ছি। আমি মনে করি কি এই সবলা প্রোগ্রামটা আমাদের যারা মেয়েরা আছে তাদেরকে সশক্ত করবে, তাদেরকে নিজস্ব নিজে দমে কোনোভাবে যদি কোনো অঘটন ঘটার কেউ চেষ্টা করে ওদের সঙ্গে, সেটা ওনাকে শক্তি দেবে আর ওনাকে সচেতন করবে। আমার এটা দৃঢ় বিশ্বাস।
পুলিশ কমিশনার আরও বলেন, আগামী দিনে থানায় থানায় সবলা শিবির চালুর উদ্যোগ নেওয়া হবে। অপ্রীতিকর ঘটনার মোকাবিলায় সবলা প্রশিক্ষণ মেয়েদের মনের সাহস অনেকটাই বাড়বে।
অ্যাকচুয়ালি এটা ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে পুলিশ লাইন থেকে আরম্ভ হয়েছে, এটা অনেকদিন ধরে প্রোগ্রামটা চলছে। এখন এটা আমরা থানা থানায় নিয়ে যেতে চাইছি। তার মধ্যে আমাদের নর্থ এটাতে প্রথম হচ্ছে শিবদাসপুর থানায়।
বলছি, এই প্রজেক্টটা শুরু করে কতখানি সুরক্ষা দিতে পারবে বলে মনে হচ্ছে?
দেখুন, এটা বেস্ট আনসার দিতে পারবেন যারা আমাদের সবলা যারা ট্রেন্ড হয়েছেন, ওদের রেসপন্সটা নিলে ওরা how do they feel, মানে ওরা কিভাবে ফিল করছে নিজেকে, সেটা বেশ সুরক্ষার ফিলিং হচ্ছে একটা ভিতর থেকে কি আমি আমাদের যারা আক্রান্ত আছে তাকে দেখে আমি পালালাম, ইয়া আমি রুখে দাঁড়িয়ে আর ওটা মোকাবিলা করে আমি সেফটি বেরিয়ে আসলাম, সেটা মনে জোর, সেটা ভিতরে মনে সাহসটা যে আছে, মেন হচ্ছে কি এই সাহসটা যোগাবে।
তাই জন্য এই প্রোগ্রাম।
এদিন পুলিশ কর্মীদের মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক গড়ে তোলার বার্তা দিলেন পুলিশ কমিশনার।
ভবিষ্যতেও ওনাকে এই ভালো কাজের মধ্যে আরও গতি আনতে হবে, আরও নতুন নতুন উদ্যোগ নিতে হবে এলাকা ভিত্তিক, সো that মানুষের সঙ্গে যে ওদের মেলবন্ধনটা যে আছে, মানুষ কোনোদিন এটা ফিল না করে কি আমরা পুলিশে কাছে যেতে আমাদের সমস্যা নিয়ে যেতে সমস্যা হবে।
শুধু হ্যাঁ।
Thanks.